চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সার্কুলারটি হলো গণযোগাযোগ অধিদপ্তর তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 26/6/2025 খ্রিস্টাব্দ, যেখানে আপনারা bangladesh এর সকল জেলা থেকে নারী পুরুষ এসএসসি এইচএসসি স্নাতক পাশ হলে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলার কীভাবে আবেদন করবেন, আবেদন ফি কত, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার গণযোগাযোগ অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। গণযোগাযোগ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত পদে গ্রেড 13 থেকে 20তম পর্যন্ত তৃতীয় চতুর্থ শ্রেণী নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে নিম্নের বর্ণনা অনুযায়ী bangladesh এর প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা যা দেখতে পাচ্ছেন এখানে mcd.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। প্রথমে যে পদটি রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, দুজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে বাংলা ও ইংরেজি 60 লিপি প্রতি মিনিটে গতি যথাক্রমে 50 ও 80 শব্দ থাকতে হবে। তারপর রয়েছে ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, তিনজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সঙ্গীতে স্নাতক পাশ, অবশ্যই সুর সংযোজন ও কণ্ঠদানে পারদর্শিতা, সুসলিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী, গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে সাউন্ড মেকানিক, চারজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে ইলেকট্রিক বিষয়ে 2 বছরের মেয়াদি টেট কোর্স উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রনিক্স ও পিএ যন্ত্রপাতি ও সিনেমা যন্ত্রপাতি মেরামত বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
তারপর যে পদটি রয়েছে ড্রাইভার, 22 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ভারী মোটর গাড়ি চালানোয় লাইসেন্স প্রাপ্ত হতে হবে। ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালানায় 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 40 জন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলা ও ইংরেজি টাইপিংয়ের গতি প্রতি মিনিটে যথাক্রমে 20 ও 20 শব্দ থাকতে হবে। তারপর রয়েছে হিসাব সহকারী, 2 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমান জীবিত উচ্চ মাধ্যমিক, বাণিজ্য বিভাগ হতে উচ্চ মাধ্যমিক পাশ হলে এই পদে আবেদন করা যাবে। Computer, Microsoft Office, MS Word, Excel অনলাইনের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে ঘোষক, 18 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। সুস্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠসুর সহ ঘোষণায় পারদর্শিতা, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে যে স্টোর অ্যাসিস্ট্যান্ট, 2 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। তবে মোটর গাড়ি, মাইক, সিনেমা প্রজেক্টর, জেনারেটর, বৈদ্যুতিক যন্ত্রাংশ, নাম সংরক্ষণ, সরবরাহ সহ স্টোরের হিসাব সংরক্ষণ কাজে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে মোটর মেকানিক, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। তারপর রয়েছে প্লট প্লেয়ার, একজন নেওয়া হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। তারপর রয়েছে সহকারী সাইন অপারেটর, এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এপিআই অপারেটর, 22 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস। তারপর রয়েছে অফিস সহায়ক, 33 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। তারপর রয়েছে নিরাপত্তা প্রহরী, 26 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তবে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন mcd.teletalk.com.bd, এই সাইটে গিয়ে আপনাকে আবেদন সাবমিট করতে হবে। আবেদন শুরু শেষ তারিখ কবে? আবেদন শুরুর তারিখ হচ্ছে 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে আবেদন শেষ তারিখ 28 জুলাই 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি ছবি ও এক কপি সিগনেচার। আবেদন ফি এখানে যে দেখতে পাচ্ছেন 1 থেকে 10 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ টেলিটক চার্জ সহ 112 টাকা এবং 11 থেকে 14 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ 56 টাকা প্রদান করতে হবে।
তো এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।